Rono, good morning.
Good morning.
তোমাদেরকেও জানাই good morning, welcome back to my channel. আমি কৃত্তিকা, আরেকটি নতুন দিনের ভ্লগ নিয়ে আমি হাজির সকাল সকাল। গতকালকে রনকে আমি এই আংটিগুলো কিনে দিয়েছি। এগুলো কিন্তু সোনার নয়, ওর সোনার আংটি রয়েছে, সেইগুলোই পরবে বলে ভীষণ বায়না ধরেছিল কদিন, কারণ আমরা সবাই একটা না একটা হাতে আংটি পরে থাকি। নিঃসন্দেহে সামনের কয়েকদিন এগুলোকে ও আর একেবারেই কাছছাড়া করবে না। বাচ্চাদের আঙুলের সাইজের এই ইমিটেশনের আংটি পাওয়াটা খুব মুশকিল। আমাদের বর্ধমানে মোটামুটি আমরা সাত আটটা দোকান ঘোরার পরে একটা দোকানে গিয়ে শেষে পেলাম।
আমি দুটো এটা রেখে দাও।
তিনটে পড়বে না?
হ্যাঁ, না।
কেন?
ওইখানে রেখে দাও।
কেন?
আবার উঠে পড়বো।
উঠে পড়বে মানে? তুমি তো উঠে পড়েছো ঘুম থেকে।
আর না।
উঠে পড়োনি? আরেকবার ঘুমাবে নাকি? আচ্ছা বলো, কি খাবে তুমি ব্রেকফাস্টে?
কিছু একটা খাবো।
কিছু একটা খাবে, সেটা কি?
মা, আর বাবার মতো আংটি পরে গাড়ি চালাবো, বড় বড় হয়ে গাড়ি চালাবো। বাবা।
হ্যাঁ চালাবে তো, কিন্তু তার আগে বলো ব্রেকফাস্টে কি খাবে? ভালো করে খাবার খেয়ে তবে তো বাবার মতো বড় হবে, না খাবার খেলে কি করে হবে? দুধ বিস্কুট
না, বেবিরা খায়।
বেবিরা খায়?
খাই না আমি।
তুমি কি?
এখন বড় আমি।
তুমি
আমি বড়, আমি খাই না।
কত বড় তুমি দেখি তো। বাবা, তুমিও তো বেবি, তুমি এখনো বড় হওনি তো।
যাকে চলো, আজকে একটা ছুটির দিন শুরু হলো। এখন ঘড়িতে সময় সকাল সাড়ে আটটা। আজকে সারাদিন বাড়িতেই থাকবো। রাত্রেবেলা মা বিরিয়ানি বানাবে, তাই ওই বাড়িতে আমরা সকলে একসাথে ডিনার করব। মা আর বাবা যেহেতু বিরিয়ানি খায় না, তাই আমি, দীপ, মৌ, রণ এই চারজনই যাব। জলখাবারে আমি বেশিরভাগ দিনই ওকে খিচুড়ি বানিয়ে দিই বা ডাল সিদ্ধ বানিয়ে দিই। আজকে দেখলাম মায়ের ভাত রান্না হয়ে গেছে, তাই ওই ফ্যান শুদ্ধ ভাতটা নিলাম, একটু আলু সিদ্ধ নিলাম, ঘি আর নুন দিয়ে মাখিয়ে এটা ওকে খাওয়াবো। আর আমার জন্য একটু ম্যাগি বানিয়ে নিলাম, আজকে আর কিছু বানাতে ইচ্ছা করছে না।
তোমার খাবারটা খেয়ে নাও, ঠিক আছে? তারপরে তোমাকে একটুখানি দেব, ঠিক আছে?
রনর পেটের ইনফেকশনটা হওয়ার পর থেকে ওকে আর ম্যাগি খুব একটা দিই না। আজকে বানিয়ে এনেছি দেখে ও ভেবেছে ওর জন্যই বোধহয় বানিয়ে এনেছি, তো আমার জন্য বানিয়েছি শুনে খুব একটা রাগ করলো না দেখলাম। রোজ সকালে যখন আমরা ব্রেকফাস্ট করি ওর জন্য দুটো বিস্কুট বরাদ্দ থাকে, সেই দুটো না পাওয়া অবধি ও এখান থেকে নড়বেই না। দীপ এখনও ঘুম থেকে ওঠেনি। ছুটির দিনের এটা খুব স্বাভাবিক একটা দৃশ্য, ওকে আমি ওঠানোর চেষ্টাও করিনি, তাই ওর চা জল খাবার কোনোটাই আনিনি। ও উঠে যখন ফ্রেশ হবে তখন ওকে এনে দেবো। ভাতটা ও খাচ্ছে ঠিকই, কিন্তু ওর চোখ দুটো ম্যাগির দিকে।
ভাত খাওয়াতে খাওয়াতে একটুখানি ম্যাগি ওর মুখে দিয়েছি, চমকে গেছে। এটা ওর কাছে আনএক্সপেক্টেড ছিল, তো জড়িয়ে ধরে আদর হচ্ছে এখন। অনেক দিন ধরে একটা কাজ পেন্ডিং ছিল, সেইটা আজকে আমি কমপ্লিট করব। একটা সবুজ রঙের প্লেট নিয়েছি, তার চারদিকে দেখো চারটে ফুটো করেছি। ওই স্ক্রুড্রাইভারটা একটু আগুনে গরম করে ওটাকে ওর মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আর এই যে দড়িটা নিয়েছি, এটা দিয়ে ওই ফুটোগুলোর মধ্যে ঢুকিয়ে চারদিকে বেঁধে দেবো। এটাতে পাখির খাবার রেখে আমাদের গ্রিলের সাথে বেঁধে দেবো একটা বড় লাঠি দিয়ে। অনেক দিন ধরে এই কাজটা করবো ভাবছি, কিন্তু ছুটির দিন ছাড়া সম্ভব না, কারণ ছুটির দিনে দ্বীপ ফাঁকা থাকে, রনও একটুখানি হলেও দ্বীপের সাথে খেলে। তো সেই সময়টায় আমি এইসব কাজ করে ফেলি। দেখো লাঠিটার সাথে ভালো করে দড়ি দিয়ে বেঁধে দিয়েছি। এবার লাঠিটা আমি গ্রিলের সাথে বেঁধে দেবো, এইভাবে ঝুলিয়ে দিয়েছি দেখো। এরপরে কিনে আনা পাখির খাবারটা আমি এর মধ্যে রেখে দেবো। জানি না কত পাখি আসবে, কারণ কুট্টুস বারবার এখানে ঘেউ ঘেউ করে, লাফালাফি করে, ওর ভয়ে মনে হয় না কোনো পাখি আসবে। আর আমার গাছগুলো দেখো কত সবুজ পাতা বেরিয়েছে, একেবারে মরে গেছিল। আমি তো ভাবলাম যা এদেরকে বোধহয় আর বাঁচাতে পারবো না, কিন্তু একটু রোদ জল পেলে সব গাছই সতেজ হয়ে যায়। ছুটির দিনগুলোতে দীপই বেশিরভাগ দিন ওকে চান করিয়ে দেয়। তো সেই ফাঁকে এখন আমি আর মৌ মিলে একটু গল্প করছি। সাথে রয়েছে আরেকজন সঙ্গী, যে আমাদের কাজ ছাড়া কখনোই হয় না। আমরা যদি এখনই উঠে অন্য ঘরে চলে যাই, ও সঙ্গে সঙ্গে উঠে অন্য ঘরে চলে যাবে। আচ্ছা, তোমরা অনেকেই আমাকে কমেন্টে জানতে চাও যে আমি যে কানাডা থেকে ফিরলাম, একেবারেই কি ফিরে গেছি নাকি আবার ফেরত যাব, ফেরত গেলে কবে ফেরত যাব, বা এই দেশে আর কতদিন থাকবো, এই নিয়ে অনেকে কমেন্ট করো। আমার সবসময় সবাইকে উত্তর দেওয়াটা সম্ভব হয় না। তো আজকে এই ভ্লগে আমি বলে দিচ্ছি, মানে বলছি তোমাদের উত্তরটা, যে আমরা এখন এই বছরটা এই দেশেই থাকবো। হয়তো এই দেশের মধ্যে আমরা রিলোকেট করতে পারি, হতে পারে আমরা আগে যেখানে ছিলাম মানে ব্যাঙ্গালোরে, সেখানে শিফট হতে পারি, বা হয়তো কলকাতা বাড়ির কাছাকাছি থাকবো বলে। তো দেখা যাক এখন কোথায় শিফট হই। যেখানেই যাই না কেন অবশ্যই তোমাদেরকে জানাবো আমি।
আজকে রনর লাঞ্চের মেনু ছিল আলু পটল দিয়ে মাছের ঝোল, তার সাথে মুসুরির ডাল আর আলু পোস্ত। একমাত্র ছুটির দিনেই আমরা একসাথে খেতে বসি, অন্যান্য দিন তো প্রত্যেকের খাবার সময় আর জায়গা দুটোই আলাদা। আমাদেরও একই খাবারের মেনু আজকে, আলু পটল দিয়ে মাছের ঝোল, পোস্ত, ডাল, তার সাথে আমরা একটা চিকেনের আইটেম অর্ডার করেছি জোম্যাটো থেকে। এরপরে ওপরে গিয়ে যা দেখলাম তোমাদেরও দেখাই। কাছে গিয়ে ভিডিওটা করতে পারলাম না, যদি পালিয়ে যায় এই ভয়ে। যাই হোক, পরে কখনো না কখনো করবো আবার ভিডিও। তো সন্ধে হতেই মা আর ছেলে বেরিয়ে পড়লাম, আমরা ওই বাড়ি যাচ্ছি। মৌ আর দীপ পরে আসবে, দীপের একটা ছোট্ট কাজ আছে সেটা মিটিয়ে আসবে। তো আগে আমরা দুজন চলে যাচ্ছি, আমরা টোটো করে যাব, এখনও টোটো পাইনি, তাই হেঁটে হেঁটে যাচ্ছি। আমাদের দুই বাড়ির ডিস্টেন্স প্রচণ্ডই কম, এটা হেঁটেই যাওয়া যায়, কিন্তু কিছু দূর যেতেই রণ বলবে আমাকে কোলে নাও। তো মাঝ রাস্তা থেকে আমি আর টোটো পাবো না, তাই একদম মোড় থেকেই টোটো ধরে চলে যাই। চলে এসেছি মায়ের কাছে, এসে দেখলাম লেয়ারিং চলছে, মানে সব হয়ে গেছে, এবার লেয়ার করে জাস্ট দমে বসিয়ে দেওয়া হবে। দুদিন হলো আমার মেজো দিদা আমাদের বাড়িতে বেড়াতে এসেছে, মানে আমার মায়ের মেজো মাসি, আমার দিদার মেজো বোন। তো তার জন্যই আজকের এই স্পেশাল বিরিয়ানি। ওই দিদা একসময় খুব সুন্দর গান গাইতো, চর্চার অভাবে সেই গলা আর নেই, কিন্তু গান গাওয়ার ইচ্ছেটুকু ভরপুর।
পথে যে চলি কোন কথা যে বলি, তোমায় সামনে পেয়েও খুঁজে বেড়াই মনের চোরা গলি। আমি কোন পথে যে চলি সেই গলিতেই ঢুকতে গিয়ে হোঁচট খেয়ে দেখি বন্ধু সেজে বিপদ আমার দাঁড়িয়ে আছো এ কি। তোমায় সামনে পেয়েও খুঁজে বেড়াই মনের চোরা গলি, আমি কোন পথে যে চলি।
দিদার গান শেষ হতে না হতেই দেখলাম আমাদের বিরিয়ানিও রেডি হয়ে গেছে। এবার এগুলোকে সরিয়ে বিরিয়ানিটা হাঁড়ি থেকে ঢেলে নেব। এদিকে জমে উঠেছে বিশাল গল্প, দুই বোন একসাথে হয়েছে, তারপরে তো জুটেছি আমরা। অন্যদিকে আরেকজন নিশ্চিন্ত মনে দুষ্টুমি করে যাচ্ছে, কারণ আজকে সবাই আমরা গল্পে মত্ত, তো ওর দিকে খুব একটা নজর দিচ্ছি না। একটু পরে আমার মামাও আসবে, মানে দিদার ছেলে, তারপরে আমরা একসাথে বিরিয়ানি খাবো।
খাবো একটু, সবাই বস, জামাই আসুক।
বিরিয়ানি।
হুম,
হ্যাঁ,
কতটা ভালো হয়েছে?
অনেক।
এই লোক এমন আদর খেতে গেছে, মোবাইলটা ফেলে দিল।
ওরে বাবারে বাবারে, খাও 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 খাও,
কি সব দামড়া উঠে যাবে।
ভালো হয়ে গেছে মা? হিট হয়ে যাচ্ছে তো তোমার বিরিয়ানি।
এইটাই আমার অর্ধেক খাওয়া হয়ে গেল। এই যে খেয়ে খেয়ে সবাই বলছে, আমি সবাইকার মুখের দিকে তাকাচ্ছি।
রাঁধুনির রাঁধুনির এখানেই সফলতা।
মানে পরিশ্রমটা সার্থক হয়, এই সময় পরিশ্রমটা সার্থক হয়।
ধরে।
মায়ের বানানো আজকের বিরিয়ানিটা সবাই চেটে পুটে খাচ্ছে। লাস্টে আমি দুই দিদার মাকে সাজিয়ে খেতে দিলাম। আমার খাওয়া হয়ে গেছে, মৌকে দিয়ে দিয়েছি, দাদুকেও দিয়ে দিয়েছি। এরপরে মামা আর দীপ খেয়ে নিলেই হয়ে যাবে। তো চলো আজকের মতো গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আমার পরের ভ্লগে।